এটা তাহলে সুজুকি জিক্সার নাকি? জিক্সার 15 মডেল। বাইকের হচ্ছে আপনার রান করছে কত এটা?
46,000।
এটা কি মানে কি অথেন্টিক নাকি?
আমি তো এগুলো বুঝি না।
উনিও সেকেন্ড হ্যান্ড কিনছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনিও সেকেন্ড হ্যান্ড বাইক কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বাবা, যেহেতু আপনি আচ্ছা আচ্ছা বাবা, যেহেতু আপনি বাইকটা যেহেতু আপনি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন, বাইক বাবা মাইলেজ কেমন দিচ্ছে বাবা?
মানে ব্যবহারের জন্য কিনছিল, এখন বিক্রি করে দেবে।
হ্যাঁ,
ওই ধরেন 40 প্লাস।
মাইলেজ কেমন দিচ্ছে? 40 প্লাস না? আচ্ছা আচ্ছা বাবা, চাওয়া দাম কত রাখছেন?
1.5 লাখ
1.5 লাখ। কাগজ কি হাফ না ফুল বাবা?
ফুল।
ফুল টাকার নাম্বার। তো দর্শক একটু বাইকটা দেখাই। দেখুন দর্শক, এই সেই বাইক, ফুল টাকার নাম্বার, মোটামুটি কিন্তু ভালো কন্ডিশনে আছে। যেহেতু বাইকটা বাবজান সেকেন্ড হ্যান্ড বাইক কিনছিলেন, সেহেতু কিন্তু বাইকটা বলা চলে যে বেশ ভালো পর্দায় আছে, চলবে। তবে টায়ার কিন্তু একটু ড্যাম আছে, টায়ার ড্যাম আছে, সামনেরটাও ড্যাম আছে। এখন ইঞ্জিনের যে কী অবস্থা আল্লাহ ভালো জানে। বাবা একদম লাস্ট কত হলে সেল দেবেন বলেন তো?
এই অবস্থায় যদি কালি হয় 1,20,000 হলে ছাড়ি দেবো।
জি
এই অবস্থায় যদি নেয়, আমরা ব্যাপারী না, আমরা কোনো কিছু না, আমরা নিজস্ব গাড়ি, টাকার প্রয়োজন মনে করি আমরা ছাড়ি দেবো।
1,20,000। আচ্ছা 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 আচ্ছা,
যতই দাম চাই কিন্তু 1,20,000 হলে বিক্রি দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক দেখুন, এই সেই বাইক কিন্তু 1,20,000 টাকা হলে বাইকটা সেল হয়ে যাবে। দেখুন এই পাশটা দেখুন দর্শক, চলবে। যারা নিতে আগ্রহী থাকেন বলতে পারেন। বাবা আপনার নাম্বার দেন বাবা।
01734 164581।
আপনার বাসা কোথায়?
এই নতুন হাট খাদ্য গুদামের পাশে
এই হাটের এখানে।
আচ্ছা আচ্ছা, এই হাটের আশেপাশে বাসা।
পাশে পাশে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাবা, যদি কেউ ফোন দেয় বাইক নিতে, ঠিক আছে কথা বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সঙ্গে থাকবেন। দর্শক দেখি বাইক কিন্তু আরও মোটামুটি চলছে দেখাশোনা, তো কেমন দামে যাচ্ছে সব তথ্য দিব। দেখি এ পাশে কিন্তু চলছে মোটামুটি দেখাশোনা দর্শক, ওই পাশেও চলছে দেখাশোনা। দেখি কত করে দাম চাচ্ছে শুনবো ইনশাল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন। দর্শক এ পাশে কিন্তু বাইক আছে, জিক্সার বাইক আছে, হিরো HF deluxe আছে, আবার হচ্ছে যে ট্রায়াল দেওয়া আছে দর্শক, বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই বাইকের মালিক কি আপনি নাকি? বড় ভাই মালিক। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আছে তো
বাইক কয়টা আনছেন আজকে ভাই বলেন তো?
তাই গাড়ি নিয়ে
একটাই আনছেন। আপনার বাসা কোথায়?
বাজারে
বাজারে না? আচ্ছা আচ্ছা, যেহেতু বাইক আপনি সেল করতে আনছেন, একটু বলেন তো এই বাইকটা হচ্ছে আপনার মাইলেজ কেমন দেবে ভাইয়া?
70 থেকে
68, 70।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা কি আপনার কি শোরুমের বাইক নাকি আপনার হচ্ছে যে মানে নিজের পার্সোনাল ইউজ করা বাইক?
ইউজ করা বাইক।
ইউজ করা বাইক, সেহেতু এক হাতে ইউজ করছেন, মোটামুটি ভালো তো আছে মনে হচ্ছে যেটা। তো দর্শক দেখুন দর্শক, এই সে deluxe bike, Hero bike, condition দেখে মনে হচ্ছে বাইকটার বেশ ভালো কোয়ালিটি আছে দর্শক। ইঞ্জিন তো মনে হচ্ছে একবারে আনটাচ নাকি? ইঞ্জিন আনটাচ ভাই। টায়ার তবে একটু ড্যাম আছে ভাইয়া, টায়ার একটু খারাপ আছে দেখুন দর্শক, অরিজিনাল টায়ার না?
অরিজিনালটা
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দেখি এটা রান করছে কত, 22,045 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই এটার কাগজপাতি?
গাড়ি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে সব কাগজ।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত বলেন তো?
হ্যাঁ, 75, 78।
75, 78। দেখুন একটা বলেন ভাই, 75 নাকি 78? 75 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, দরদাম কি সুযোগ আছে কিছু?
হ্যাঁ, সামথিং বলতেই পারে।
তারপর একটা আইডিয়া দেন তো কত হলে হবে, না হলে নাই।
70, 72।
70 ভেঙে কি বলা যায় না?
না,
ঠকা হবে। আচ্ছা আচ্ছা, যদি বাইক সেল না হয়, যদি কেউ অনলাইন থেকে নিতে চায় বাইক দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আপনার নাম্বার দেন,
আচ্ছা, নাম্বার এখানে দিব নি আমি।
সমস্যার নাম্বারটা এখানে দিলে ভালো হবে আর কি।
01719616007।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ফোন দেয় আপনাকে বাইক নিতে তাহলে অবশ্যই কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক এই সেই বাইক দেখুন একবার, হিরো ডিলাক্স বাইকটা মোটামুটি কিন্তু ভালো কন্ডিশনে আছে। একটু সামনটা দেখাই আপনাদেরকে, দেখুন চলবে কিন্তু বাইকটা কম বাজেটের মধ্যে, একবারে সাশ্রয়ী বাইকগুলোর মধ্যে এইসব বাইক আপনারা নিতে পারেন দর্শক। বাইকের কি অবস্থা ভাই?
গাড়িটা খুবই ভালো ভাই।
দরদাম কত বলছেন আপনি ভাইয়া?
দাম দর 75 ভাই চাচ্ছে, এখন আমরা দেখছি, এখনো দাম দর করি নাই, দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা
গাড়িটা কন্ডিশন খুবই ভালো।
গাড়ি কালেকশন পাওয়া যায় না, ডিলাক্স পাওয়া যায় কিন্তু
হ্যাঁ গাড়ি ভালো।
আচ্ছা ভাই, একটু টেঙ্গিটা খুলেন দেখি ভাইয়া, কত কেমন আছে দেখি তো একটু।
একদম ফ্রেশ কন্ডিশন, নিউ, একদম নিউ কন্ডিশন আছে দেখেন।
তাই না?
হ্যাঁ, একদম ঝকঝকা মাল, ঝকঝকা মাল,
একবারে তো কটকটা বাবা, একবারে কটকটা ঝকঝকা মাল,
না, ইঞ্জিন চকচকে, কোনো ইঞ্জিনের সমস্যা নাই,
মোটামুটি ভালো আছে।
কোনো খোলা পড়েনি, ইনটেক আছে গাড়ি।
মোটামুটি ভালো না, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা বড় ভাই দাম চাইছেন কত এটা আপনি তাহলে?
75 ভাই।
75। দরদাম সুযোগ আছে কিছু নাকি?
এই গাড়ি আমি 80 দিয়েছি।
কি বলেন?
হ্যাঁ, এই গাড়ি কালেকশন পাওয়া যায় না, যার হাতে থাকে সে আর বেচতে চায় না। একান্ত ব্যাগাইদার যখন পড়ে তখন বেচে। হাট জুড়ে ডিলাক্স পাবেন, কিন্তু এই গাড়ি কালেকশন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
শোরুমে পাওয়া যাবে, মাগার সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না।
না। আচ্ছা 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 বড় ভাই, যেহেতু আপনি বাইকের ব্যবসা করেন, একটু তথ্য দেন তো যে এই বাইকটাতে মাইলেজ কেমন দিতে পারে অনুমান?
জি, এই গাড়ির মাইলেজ 70 পর্যন্ত যাবে, রান ইয়েকে হাইওয়েতে যাবে, হাইওয়েতে হাইওয়েতে যাবেন 70 যাবে, লং টানে যাবে
60-65 চলবে, 70 যাবে না, 65 পর্যন্ত যাবে। 60 প্লাস যাবে রে ভাই,
60 প্লাস না? আচ্ছা আচ্ছা
60 প্লাস যাবে।
60 প্লাস। হ্যাঁ,
আচ্ছা, দেখি একটু বড় ভাই ইঞ্জিনটা দেখি, দেখি একটু দর্শককে
60 প্লাস গেলে তেল কি খারাপ?
একবার ইনটেক ইঞ্জিন,
দেখাই।
ইঞ্জিন একবারে ইঞ্জিন তো খোলা হয়নি না,
ইনটেক, একবার ইনটেক, নট রেঞ্জ করে
তাই না?
না ইঞ্জিন শব্দ হয়নি না,
অরিজিনাল 2500 টাকা গাড়ি
একবারে আনটাচ ইঞ্জিন, টায়ার তো ভালো আছে নাকি?
হ্যাঁ, অরিজিনাল চাকা, হ্যাঁ, গাড়ির সঙ্গে তার চাকা দেখেন, হ্যাঁ একদম অরিজিনাল চাকা।
অরিজিনাল চাকা, দেখুন দর্শক একবারে ফকফকা, সেই চলবে, সমস্যা নেই। আপনি বাইক কয়টা নিয়ে আসেন আজকে বাইক বাজারে?
বাইক বাজারে আমি গাড়ি নিয়ে আসলাম, আমার শোরুম আছে, আমি শোরুম থেকে বাইক বেশি জাস্ট ফর you, শুধু এই বাইক বাজারে আসি কাস্টমারের সঙ্গে
আচ্ছা আচ্ছা,
75 চাই,
একটু সাক্ষাৎ করা।
সাক্ষাৎ করার জন্য। আচ্ছা আচ্ছা, তো যেহেতু শোরুম যেহেতু
দাম করতে হবে,
গাড়ি বিক্রি
আছে আপনার শোরুমের নাম কি আপনার শোরুমের?
নীরব এন্টারপ্রাইজ শোরুমে,
তার গরু সে তো চাবেই।
অ্যাড্রেস কোথায় এটার?
এটা মক্কা চক্ষু হাসপাতালের সংলগ্ন সদর থানার পশ্চিম পাড়া।
আচ্ছা, আপনার ওই
জি,
হাসপাতালের পাশে যে শোরুমটা, ওইটা
শোরুমে বড় ভাই, ওই শোরুমে আপনার মানে একবারে লোয়ার বাজারের যেটা বাইক আছে ওইটা একবার কত হতে পারে?
ওইটা আমার, ওইটা একবারে লো কোয়ালিটি যেটা, মানে রেট কমের গাড়ি যেটা, রেট কম আমার 35 পর্যন্ত আছে।
জি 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 রে, জি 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 হ্যাঁ, কি বলেন, এত কম দামেরও আছে?
এক লাইসেন্স কমপ্লিট 35,000 পর্যন্ত গাড়ির থেকে 2 লাখ 2.5 লাখ টাকার গাড়ি আছে একবারে।
আচ্ছা আচ্ছা, একবারে হাইটে কত হতে পারে?
হ্যাঁ, হাইটে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ।
তাহলে আসেন
কি বলেন, তাই নাকি?
হ্যাঁ জি,
আপনার নাম্বার দেন।
01762107149।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, বাইক কিন্তু চলছে, দেখাশোনা কেনা বেচা চলছে দেখুন মোটামুটি। তো বড় ভাইয়ের নাম্বার দিলাম, যদি কেউ বাইক কিনতে আগ্রহী থাকেন ভাইয়ের শোরুমে আসতে পারেন অথবা ভাইয়ের সঙ্গে কথা বলে বাইক কিনতে পারেন। দর্শক দেখি এবার আরও একটা আছে,
জিক্সার, এটা আমার, এটা হচ্ছে 18 মডেল।
দেখ স্যার,
হ্যাঁ জি, 1.5 লাখ টাকার গাড়ি এখন 35,000 টাকা দিয়ে দিব।
18 মডেল,
1 লাখ, 1 লাখ 35।
1.5 লাখ টাকার গাড়ি 1,35,000-এ দেবেন। আচ্ছা আচ্ছা, 35 বাদ দেখে 30-এ হয় না?
হ্যাঁ, হবে, কিছু লেস করা যাবে, লেস মাইনাস তো অবশ্যই কিছু করবো।
আচ্ছা আচ্ছা
আমি 35 চা দাম, কিছু লেস করে দিব।
আচ্ছা আচ্ছা
গাড়িটা ভিডিও করেন, করে নিতে পারেন।
আচ্ছা, বাইকটা হচ্ছে আপনার এটা মাইলেজ কেমন দেবে একটা আইডিয়া?
এটা মাইলেজ পালসারের চেয়ে কম ভাই, মানে মোটামুটি 50 মিনিমাম জি যাবে।
50 মিনিমাম হবে না? আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত বলেন তো?
আর এটা ডাইরেক্ট জাপান থেকে সেটিং আসছে, 18 মডেল জাপান থেকে সেটিং। আর এখন যেগুলা আপডেট যেগুলা আসছে ওগুলা বাংলাদেশের সেটিং, ঢাকায় সেটিং, আর এই আসছে একদম জাপান থেকে সেটিং।
জি, একবারে জাপান থেকে আমদানি কিন্তু নাকি?
জি, টেকনিশিয়ান বলেছে কালকে, এবং সুজুকির সার্ভিসিং
তাই নাকি?
জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
সেন্টারের টেকনিশিয়ান বলছে এই বাইকটা একবার জাপান সেটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু বলতেছেন বাইকটা, এটা কি ইঞ্জিন কি আনটাচ নাকি ইঞ্জিন খোলা পড়ছিল কখনো?
হ্যাঁ, একবার ইনটেক, খোলা পড়েনি, অরিজিনাল রিং পিস্টন।
বাইকের সঙ্গে চাকা মাকা সব অরিজিনাল দেখেন।
দেখি দেখি একটু দর্শককে দেখাই ইঞ্জিনটা, তাহলে যদি কথা বার্তা তো ঠিক থাকে আপনার তাহলে তো আলহামদুলিল্লাহ,
অবশ্যই আমি যা বলবো মুখে পেপারসে কাগজে তাই হওয়া।
তাই না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ইঞ্জিনটা দেখুন দর্শক, বড় ভাই বলতেছে ইঞ্জিনটা নাকি আনটাচ, তো ভালো হলে ভালো।
আমি দেখে
বড় ভাই টায়ারের তো অবস্থা বেশি ভালো না ভাই,
টায়ার যা আছে এখনো এক বছরে কিচ্ছু হবে না, অরিজিনাল টায়ার, অরিজিনাল গাড়ির সঙ্গেকার টায়ার।
তাই না? মানে গাড়ির সঙ্গে যেটা থাকে ওইটা।
ওই যে দেখেন সামনেরটাও দেখেন, সামনেরটা দেখান, সামনেরটা দেখান,
আচ্ছা আচ্ছা, তো দর্শক সঙ্গে থাকবেন, দেখি সামনেরটা দেখি।
গাড়ির সঙ্গেকার টায়ার দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বড় ভাইয়ের কথা কাজে সব মিল আছে।
দেখেন,
সামনের টায়ারও বেশ ভালো আছে, মোটামুটি চলবে।
এইটা নতুন লাগানো আছে,
বড় ভাই একবার শোনেন, বেশি কথা বলবো না, ঠিক আছে?
এটা জি,
যেটা না হলেই নয়,
এটা না হলেই নয়।
হ্যাঁ বলে দিবেন, যদি কেউ নিতে চায় নেবে, না হলে নাই।
একদম যদি দাম না করে 25,000 টাকা দেবো, 1,25,000।
1,25,000। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই হচ্ছে বর্তমান বাইক বাজারের আপডেট। দর্শক যদি কেউ এইরকম বাইকটা কিনতে আগ্রহী থাকেন এখানে আসতে পারেন ভাইয়ের শোরুমে, ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন দর্শক। এবং যদি কোনো তথ্য লাগে আপনাদের বাইক বাজার সম্পর্কে আমাকে বলতে পারেন। আমার নাম্বার আছে 01767010614। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে দর্শক। আপনারা যদি কোনো মতামত থাকে আপনাদের, কোনো পরামর্শ, কোনো অভিযোগ আমাকে বলতে পারেন। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন থাকবেন দর্শক, একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।